হ্যাঁ, কি হয়েছে মাম্মা?
আমি না তোমার জন্য না হাঁড়ি আইসক্রিম এনেছি।
ও, হাড়ি আইসক্রিম দিয়ে দে, কোথায় কোথায়? উরে বাবা মামা, এই গরমের মধ্যে তুই আমার জন্য হাড়ি আইসক্রিম এনেছিস?
হ্যাঁ
ও, তাহলে তো সেই মজা করে খাবো আজকে। বাবা, আজকে কি গরমও পড়েছে। আহ কি মজা, এত বড় চামচ দিয়েছে হাড়ি আইসক্রিমে বাবা।
হ্যাঁ।
হুম হুম। ও, আজকে আমার মাম্মা আইসক্রিম এনেছে, হাড়ি আইসক্রিম খাবো, কি গরম পড়েছে। উফ, খুলে দেখি। এ কি, এগুলো তো তুলো মামা, তুই আমাকে উল্লু বানালি।
দে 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 দে।
হুম, দাঁড়া, তোকে তো আজকে হচ্ছে, দাঁড়া। তো দেখো মাম্মা এখন এই চোখ চকলেটটা খুলে খাবে। তো চোখ চকলেটটার ভেতরে কি খাবার আছে কোনোদিন খাইনি, তো ফার্স্ট চোখ চকলেটটা খুলবে, তো ভালো হলে খাবে আর খারাপ হলে খাবে না। তো মাম্মা এখন খুলবে এটা। ন মাম্মা খোলো, মাম্মার বাবা এনে দিয়েছে। মাম্মা ফার্স্টে দেখে তো ভয় পেয়ে গেছে। এদিক থেকে খোলো, হ্যাঁ এদিক থেকে একটু খোলা আছে, এখন ছেড়ো, দেখি কি খাবার বের হয় এগুলোর ভেতর থেকে। ছেড়ো, পুরোটা ছেড়ো। কি খাবার দেখা যাচ্ছে রে মাম্মা? এটা কি ক্যাডবেরিজ টাইপের হবে না কি, বুঝতেই পারছি না। তো দেখো, এই বাবা এটা কি, দেখে ছেড়ে ছেড়ে দেখি, এটা জেলি টাইপের খাবার। চোখের ভেতর, চোখ খাবারের ভেতরে জেলি, ওয়াও। আরে নিচে রাখছিস কেন? দেখো গাইস, চোখ খাবারের মধ্যে জেলি চকলেট। দেখি দেখি আরো কি, ওয়াও, কালারিং কালারিং। তো দেখো গাইস, এই চোখ চকলেটের ভেতরে জেলি চকলেট, দেখো কি সুন্দর কালারিং পেয়েছে খাবার, দুটো কালার পেয়েছে। না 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 না, খাও এখন খাও, আমি একটা খাই। দেখো কি সুন্দর।